আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল সম্পর্কে জিজ্ঞেস করা হবে, এই তুমি এত টাকা দিয়ে মসজিদ বানাই দিলে, টাকা পাইলে কোথায়, টাকা পাইলে কোথায়? বেতন তোমার 50,000 টাকা, অথচ তুমি 50 লাখ টাকা দিয়ে মসজিদ বানাই দিলে, এই টাকা তোমার জন্য কি আসমান থেকে আলাদা অ্যাকাউন্টে নাজিল হয় নাকি? কোত্থেকে পাইলা? তোমার কাছে হারাম টাকার মসজিদ চাই নেই, হারাম টাকার মাদ্রাসা চাই নেই, হারাম টাকার ঈদগাহ চাই নেই। কথা বলেন ঠিক কি ঠিক না? তোমার কাছ থেকে হারাম টাকার হজ চাই নাই, হারাম টাকার যাকাত চাই নেই, হারাম টাকার কুরবানি চাই নেই। আমার ধর্ম তোমার যাকাত, তোমার কুরবানি, তোমার হজের কাছে ঠেকা না। তুমি কেন চুরি করে টোন মারিয়ে মন মারিয়ে টাকা ঘুষ মুস খাইয়া সেই টাকা দিয়ে তুমি এ কাম করতে আইছো? এগুলো ধরা খেতে হবে। আবার কামাই করছেন হালাল ভাবে, সারা দিন ভ্যান চালাইছে, সারা দিন ভ্যান চালাইছে, মাথার ঘাম পায়ে চলে গেছে, সন্ধ্যাকালে 500 টাকা এইভাবে গুছাইতে গুছাইতে সপ্তাহে যেদিন শনিবার ওই দিন ব্যারাকের গুরুরা চলে আইছে, ব্যারাকের অফিসারের কিস্তি পরিশোধ করা লাগতেছে এই টাকা দিয়ে। কামাই করছো রক্ত জড়াইয়া হালাল ভাবে, আর খরচ করলে ব্যারাকের সুদিয়ে কিস্তি দিয়ে, ব্যারাকের সুদিয়ে কিস্তি দিয়ে। কামাই করছো কষ্ট করে হালাল টাকা, তাই দিয়ে এত বড় মোবাইল একটা কিনে রাতভর তুমি বিদেশি ল্যাংটা ছবি দেখো। কামাই করছো হালাল টাকা, সেই টাকা দিয়ে রক্ত পানি করা টাকা দিয়ে বিশাল টেলিভিশনটা কিনে চালাই দিয়ে অন করে শুয়ে দেখতে দেখতে ঘুমাই গেছো। ওই ঘুমের মধ্যে যদি তোর মরণ হয় তাহলে তোর মরণটা হবে বেঈমানি মরণ, জাহান্নামি মরণ। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য তোমার মাল কোত্থেকে কামাই করেছো, কোথায় এদিক হালাল ভাবে কামাই করে ফাঁসা বাইরনু প্যান্ট কিনছেন, ফাঁসা বাইরনু প্যান্ট আছে না? হ্যাঁ আছে না? আমার যদি বিশ্বাস না তাহলে আমার সাথে ঘোরেন, দেখবেন যে কত প্রকারের ফাঁসা, পাশা কত প্রকার, খালি দেখবেন গাড়িতে বসে বসে প্যান্ট একটা পারছে, যে একটু বেরোয় গেছে ব্যানের পর বসে দেখছে ব্যানে যাচ্ছে। আমার ড্রাইভার সেদিন কেউ দেন কায়দা দেন, আমি তো তুই দেখ, আমি দেখতে পারবো। ও দেখলি তো কবি যাবো না। যদি পায়খানা করে দেয় ব্যানে একটু মাখাবে না, ফাঁসা বার হয়ে গেছে নিচে, প্যান্টে তো মাখাবেই না। টাকাটা কামাই করছো হালাল ভাবে কষ্ট করে ভ্যান চালায়, তাই দিয়ে একটা ল্যাংটা প্যান্ট কিনছো। টাকা কামাই করছো কষ্ট করে হালাল টাকা, বেতনের টাকা দিয়ে বউরে শাড়ি কিনে দেছো, তা দিয়ে বউর গা গেড়ে না, বউরে পোশাক দেছো তা দিয়ে গা গেড়ে না। কামাই করছো হালাল ভাবে খরচ।